আজকে আমি চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা রান্না করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আমি চিংড়ি মাছটাকে আগেই ধুয়ে বেছে নিয়ে আমার পেঁয়াজটা হালকা ভাজা হয়ে আসছে। এখন আমি এটার ভিতরে চিংড়ি মাছটাকে অ্যাড করব। চিংড়ি মাছটাকে দিয়ে চিংড়ি মাছটা হালকা ভেজে নিব, মিডিয়াম আঁচে ভেজে নিব। তারপর এটার সাথে আমি আস্তে আস্তে মশলাগুলো অ্যাড করব। রসুন বাটা, জিরা বাটা, লবণ, পরিমাণ মতো মরিচ আর হলুদ, সবগুলো মশলাকে আমি একবারে মিক্স করে হালকা আঁচে ভেজে নিব। আবারও তেলে ভেজে নেওয়ার পরে এটার ভিতরে আমি হালকা পরিমাণ পানি অ্যাড করব। পানি অ্যাড করে এটাকে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে খুব সুন্দর করে কষাবো, কারণ মশলার গন্ধটা যেন না আসে, কাঁচা কাঁচা যে স্মেলটা থাকে ওটা যাতে না আসে। মশলাটা ভালোভাবে কষানো হওয়ার পর আমি এটার সাথে আমার চিচিঙ্গাগুলোকে দিয়ে দিব। দিয়ে এটা আমি সুন্দরভাবে কষিয়ে নিব। চিচিঙ্গাগুলো দেওয়ার পরে এটাকে সুন্দর করে নেড়ে মিশিয়ে নিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব ভালোভাবে। কষানোর জন্য আমার ওয়েট করতে হবে, কারণ মশলাটা সবজির সাথে ভালোভাবে অ্যাড হয়। তো ভালোভাবে কষিয়ে নিচ্ছি, ঢাকনা দিয়ে বারবার নেড়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে কষিয়ে। এখন আমি এটার ভিতরে পানি অ্যাড করব পরিমাণ মতো, যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সবজিগুলো। তো পানি অ্যাড করার পর এই যে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং সবজিটা সিদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নিব। এখন আমার হয়ে গেছে সবজিগুলো। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।